অর্ধেন্দু গায়েনের লেখা কবিতা এভাবে দেখতে চাইনি তোমায়। অবগুণ্ঠন সরে গেল হঠাৎ দমকা হাওয়া। পার হয়ে যাওয়া সময় এখনো অপেক্ষা করে হরিণীর মতো তাকিয়ে মায়াবী টানা টানা চোখে। বুঝতে পারি না আজকাল কেন এত মন খারাপ করে। হারিয়ে যাওয়া সময় আর কি ফিরবে কোনো দিন, নাকি তলিয়ে যাবে আরো গভীর অন্ধকারের তলানিতে। বসন্ত গেলেও কুহু কুহু কোকিল ডেকে যায় আজও। বীভৎস গরমে ভোরের হাওয়াও পুড়ছে তীব্র আগুনে। পরিশ্রমের জল ওরা কিনছে অতি অল্প দামে। কোনোদিনও চায়নি আমার জন্য খুব কষ্ট পাও তুমি। সদ্য প্রস্ফুটিতে ভোরের নিমফুলেই থেকে গেছি তাই। ভ্রুযুগল ভিজিয়ে তবে কেন এত নোনা জলের ভিড়? শ্মশ্রু শোভিত শান্ত প্রেমিকে স্বপ্ন ছিল তোমার, আজ একই চেহারা আমার সম্মুখে দণ্ডায়মান। সমগ্র মুখমণ্ডলে জমে আছে বৈশাখী বিকেলের ভারী মেঘ। অশ্রুসিক্ত কাজল গড়িয়ে পড়ে দিঘির কালো জলে। তোমার বিরহে রাতটি দিন এক হয়েছে, তাই মানুষ চক্ষে তোমায় দেখা ছাড়া আর কোনো উপায় নেই আমার। তাই মানুষ চক্ষে তোমায় দেখা ছাড়া আর কোনো উপায় নেই আমার।